আসসালামু আলাইকুম সবাইকে। রুহের জগৎ সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা জানব আল্লাহর হুকুমে কিভাবে রূহ্ এই পৃথিবীর যাত্রা শুরু করে, কিভাবে ফেরেশতারা ভ্রূণের মধ্যে রূহ্ ফুঁকে দেন, আর সেই মুহূর্ত থেকেই কিভাবে জীবন শুরু হয়। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, আর লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক রুহের জগৎ এর দ্বিতীয় পর্ব।
ধরুন, আমার রূহকে নির্বাচন করা হলো। ততদিনে আমার মায়ের গর্ভে ভ্রূণের বয়স 4 মাস হয়ে গেছে। সূরা মুমিনুন ও সহিহ বুখারীর হাদিসের বর্ণনা থেকে পাওয়া, ভ্রূণের বয়স 120 দিন হওয়ার পর তাতে রূহ্ দেওয়া হয়। আল্লাহ একটি সম্পর্ক তৈরি করে দেন, এখানে আমাকে থাকতে হবে যতদিন না তিনি এ থেকে বের করেন। উনি আমার মা, লোকটা আমার বাবা। আমার আগে বা পরে এই গর্ভে যারা এসেছে তারা আমার ভাই বোন। কিন্তু এর কিছু আগেও আমি শুধুই একটি রূহ্ ছিলাম, কোনো সম্পর্ক বা পরিচয় ছিল না। হাদিসে বর্ণিত আছে, যথাসময়ে ফেরেশতারা এসে ভ্রূণের মধ্যে রূহ্ ফুঁকে দেয়। যদিও 1.5 মাসের মধ্যেই ভ্রূণের হার্টবিট শুরু হয়ে যায়, কিন্তু রূহ্ দেওয়ার আগ পর্যন্ত তা জীবনের শুরু নয়। এমনও বিরল ঘটনা ঘটতে দেখা যায়, রোগীর হার্টবিট, পালস সবকিছু বন্ধ হয়ে গেছে, ক্লিনিক্যালি ডেড। জানাজা দেওয়া হয়েছে, দাফনের সময় নড়ে উঠল, অর্থাৎ তার রূহ্ দেহ থেকে চলে যায়নি বলে পুনরায় প্রাণ সঞ্চার হয়েছে। ফেরেশতারা ভ্রূণের মধ্যে রূহ্ ফুঁকে দিল, আমি এর মধ্যে আটকা পড়ে গেলাম। চারদিকে শুধু লাল গর্ভ ছাড়া আমি আর কিছুই জানি না। মায়ের গর্ভে শুয়ে থেকে কিছু নড়াচড়া করছি, আর কোনো কাজ নেই। একটি নল দিয়ে সরাসরি পাকস্থলীতে খাবার চলে যাচ্ছে, আমাকে কিছু করতে হচ্ছে না। এখন একটি কাল্পনিক কাহিনী আপনাদের সাথে বলবো, যার সাথে তুলনা করব একটি শিক্ষণীয় বাস্তবিক বিষয়। ধরুন, 5-6 মাস বয়সী যমজ দুটি ভ্রূণের মধ্যে কথোপকথন হচ্ছে। এদের একজন বিশ্বাস করে যে একসময় গর্ভ ত্যাগ করে দুনিয়ায় আসতে হবে। সে তার ভাইকে বর্ণনা করতে থাকে, আমরা এক নতুন দুনিয়ায় যাব, আমাদেরকে নিজে নিজে খেতে হবে, মুখ দিয়ে খেতে হবে, হাঁটাচলা করতে হবে, অনেক রঙিন সেই দুনিয়া। অপর ভাই তার যুক্তি খণ্ডন করে চলে, তুমি নিজে দুনিয়া দেখেছ? তুমি কি কাউকে যেতে দেখেছ দুনিয়াতে? কেউ কি সেখান থেকে ফিরে এসে তোমাকে বলেছে দুনিয়া কেমন? আমাদেরকে এখানে খাওয়ানো হয়, নিজে নিজে খেতে যাব কেন? আমি তোমার এসব গল্প বিশ্বাস করি না।
আসলে আমরা তো জানি এখানে প্রথম বাচ্চার কথাগুলি সঠিক। তেমনিভাবেই যুগের পর যুগ নবী রাসূলগণ মানুষকে মৃত্যুর পরের জীবন সম্পর্কে বলেছেন, আর অবিশ্বাসীরা চাক্ষুষ প্রমাণ চেয়েছে, অহেতুক প্রশ্ন করেছে, ঠাট্টা বিদ্রূপ করেছে, পাগল বলেছে। এমনকি কিছু দুর্বল ইমানদার মুসলিমও নাস্তিকতায় প্রভাবিত হয়ে বিচার দিবসকে অস্বীকার করতে চায়, বিপক্ষে যুক্তি দাঁড় করায়। নবী রাসূল আসমানি কিতাবসহ অজস্র প্রমাণ পেয়েও যারা অবিশ্বাস করছে, তারা একটি বড় ঝুঁকি নিতে যাচ্ছে।
ফিরাউনের সভাসদের মধ্যে একজন ঈমান নিয়েছিল এবং তা সে গোপন রাখত। তার ভাষ্য ছিল, মূসা ও হারুনের কথা যদি মিথ্যা হয়, আমরা মৃত্যুর পরে কোনো জীবন না পেলেও তো ক্ষতি কিছু হচ্ছে না। কিন্তু যদি সত্য হয়, তাহলে তো আমরা নিশ্চিত আল্লাহর আযাবে পতিত হব। কুরআনে এসেছে, ফিরাউন গোত্রের এক মমিন ব্যক্তি যে তার ঈমান গোপন রাখত, সে বলল, তোমরা কি একজনকে এজন্যে হত্যা করবে যে সে বলে, আমার পালনকর্তা আল্লাহ, অথচ সে তোমাদের পালনকর্তার নিকট থেকে স্পষ্ট প্রমাণসহ তোমাদের নিকট আগমন করেছে? যদি সে মিথ্যাবাদী হয়, তবে তার মিথ্যাবাদিতা তার ওপরই চাপবে। আর যদি সে সত্যবাদী হয়, তবে সে যে শাস্তির কথা বলছে, তার কিছু না কিছু তোমাদের ওপর পড়বেই। নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারী, মিথ্যাবাদীকে পথ প্রদর্শন করেন না। সূরা গাফির 40-28। ভাবার বিষয়, মুসলিমের মনের মধ্যেও এই ধরনের উদ্ভট বিতর্ক কেন জন্ম নিচ্ছে? আমরা ইন্টারনেটে যা পড়ছি, যা দেখছি, তা নিয়েই মেতে উঠি। গুগল কি? একটি সার্চ ইঞ্জিন। লক্ষ লক্ষ ওয়েবসাইটে যে যা খুশি প্রচার করছে, গুগল সেটা অল্প সময়ে খুঁজে নিয়ে আসে। এইটুকুই। এখন এই সার্চ রেজাল্ট তো ভালো মন্দ বা সত্য মিথ্যা বোঝে না। যেমন ভ্যাকিউম ক্লিনার যথেচ্ছ ব্যবহার করলে এর সামনে যাই পড়বে টেনে নিবে, তেমনিভাবে
সার্চ ইঞ্জিন সবসময় যে সে সঠিক তথ্য দিবে তার নিশ্চয়তা নেই। টিভি চ্যানেলগুলোর উপরও খুব বেশি ভরসা করা ঠিক না। তারা যা প্রচার করতে ইচ্ছুক, সেই ধরনের মতবাদে বিশ্বাসী লোকদেরকেই বক্তা হিসাবে আনে। প্রশ্ন হল, আমরা কেন যা সামনে পাব যাচাই না করে তাই দেখে, শুনে, পড়ে নিজের ইমানকে ক্ষতিগ্রস্ত করব? হয়তো বলবেন, সামনে চলছিল, ভাবলাম দেখি কি বলে ওরা। কিন্তু এ ধরনের বিপদগামী অর্থহীন বিতর্ক দেখতে দেখতে কখন মনের অজান্তে নিজের ক্ষতি করে ফেলছেন ভাবতেও পারবেন না। যা ক্ষতি করার হয়তো করেছেন, এখন অসুস্থ মনকে সুস্থ করে তোলার জন্য এসেছেন। কাজটি খুব সহজ নয়, সুতরাং সাবধান থাকুন।
ইসলামের জ্ঞান পেতে হলে তাদের সান্নিধ্যে বেশি বেশি থাকুন, তাদের কথা শুনুন যারা আলেমের সান্নিধ্যে থাকে, যাদের শিক্ষকরাও আলেমের সান্নিধ্যে ছিল। তাদের শিক্ষকের শিক্ষকরাও সেই ব্যক্তিদের অনুসরণ করতেন যাদের সাথে পর্যায়ক্রমে একটি চেন লিঙ্ক সাহাবিগণ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে।
দুনিয়ার জীবনে আল্লাহ আমাদেরকে দিয়েছেন বাবা মা, ভাই বোন, বন্ধু, স্ত্রী পুত্র, সামাজিক অবস্থান, বুদ্ধিমত্তা, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, চিন্তা করার জন্যে মন, স্বাধীনতা, চলার ক্ষমতা, সৌন্দর্য, দক্ষতা, আরও কত কি। আমরা যতদিন বাঁচি তত বেশি জিনিসের স্বত্বাধিকারী হই। দুনিয়ার মায়া ততই বেড়ে যায়, দুনিয়া ছেড়ে যেতে ইচ্ছাই হয় না। আলামুল আরওয়াহতে আমরা আরামে ছিলাম, যেতে চাইনি। মাতৃগর্ভেও আরামে ছিলাম, যেতে চাইনি। কিন্তু পরবর্তী জীবনে যেতে বাধ্য হয়েছি। এই দুনিয়ার মোহে যেন আমরা আমাদের সত্যিকারের গন্তব্য ভুলে না যাই, তাই আল্লাহ আমাদেরকে সালাত, সাওম এই ইবাদাতগুলো দিয়েছেন। ৫ ওয়াক্ত সালাত দিনের বিভিন্ন সময় দেয়া হয়েছে, যেন রূহ নির্দিষ্ট বিরতির পরপর আল্লাহর সাথে সংযুক্ত থাকতে পারে। একজন আমার কাছে বলল, আমি অফিসে কাপবোর্ডের পিছনে গোপনে নামাজে দাঁড়াই, কেউ দেখে ফেললে বুঝতে দেই না যে আমি নামাজ পড়ছিলাম। এভাবে প্রায় সময় নামাজ পড়াই হয় না। আমি বাসায় এসে জোহর, আসর, মাগরিব ও ঈশা যদি একত্রে পড়ি তাহলে চলবে?
মোটেই চলবে না। নামাজ লুকিয়ে পড়তে হবে কেন? যে জন্যে ৫ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে তার উদ্দেশ্যই সাধন হবে না একত্রে সব পড়লে। খুব ভোরে উঠে আমরা যদি ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার একত্রে সেরে নেই, ব্যাপারটা কি অবান্তর ও হাস্যকর নয়? আমরা আয় রোজগার করব, ভোগ করব, জমা করব, জীবনকে সব রকম উপভোগ করব, এইটুকুতে আল্লাহ আমাদেরকে সীমাবদ্ধ রাখেননি। উদ্বৃত্ত সম্পদের শতকরা ২.৫% জাকাত দেওয়া ফরজ করা হয়েছে যেন নৈতিক দিক দিয়ে পথহারা হয়ে না পড়ি। ইসলাম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ককে সমর্থন করে না। কারো সাথে বন্ধুত্ব হল, তাকে ভালো লাগল, ছেলে মেয়ে একসাথে ঘুরতে গেল, একসাথে খেল, আনন্দ ফুর্তি করল, ঘনিষ্ঠ সময় পার করল, কিন্তু কোনো কিছুই তারা সিরিয়াসলি নিচ্ছে না, কোনো দায়িত্বেও নিজেকে জড়াচ্ছে না। আল্লাহ বিবাহকে হালাল করেছেন, কিন্তু এ ধরনের মাত্রাতিরিক্ত ভালোবাসাকে নিষিদ্ধ করেছেন, যা মানুষকে তার স্মরণ থেকে দূরে রাখে এবং অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত করে। বিবাহিত নবদম্পতি প্রথম দিকে একে অন্যের খুব সান্নিধ্যে থাকতে চায়, একে অপরের প্রতি অনেক বেশি আবেগ ও ভালোবাসা কাজ করে।
বিয়ের ৫-৬ মাস পর বা এক বছর পর সেই আবেগী ভাব অনেকটাই কমে আসে এবং একটি স্বাভাবিক ভালোবাসা বিরাজ করে।
পরস্পরের প্রতি দায়িত্বশীলতা বাড়ে ও সাংসারিক জীবনকে এগিয়ে নেওয়ার চেষ্টায় রত হয়। পুরুষের স্বর্ণ ও সিল্ক বা রেশমি কাপড় পরা নিষেধ, যেন জীবন এত বেশি উপভোগ্য না হয় যে তা পরবর্তী জীবন থেকে মানুষকে ভুলিয়ে রাখে। প্রথম জগৎ ছিল আলামুল আরওয়াহ বা রুহের জগৎ, দ্বিতীয় জগৎ মাতৃগর্ভ। এখন আমরা দুনিয়াতে বসবাস করছি তৃতীয় জীবনে। চতুর্থ জীবন হবে বারজাখ। মৃত্যুর পর থেকে শিঙায় ফুঁ দেওয়ার আগ পর্যন্ত এই জীবনের ব্যাপ্তি। কাউকে কবর দেওয়া হোক বা নাই হোক, আত্মাকে বারজাকের জীবন যাপন করতে হবে। পঞ্চম জীবন হবে বিচার দিবস। ষষ্ঠ ও চূড়ান্ত জীবন হচ্ছে জান্নাত বা জাহান্নাম। আল্লাহ মাফ করুক। দুনিয়ার জীবনে সর্বপ্রকার সাফল্যই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয়। আমাদের যাবতীয় অর্জন কিছুই সাথে যাবে না। আপনার গাড়িটি যত দামিই হোক না কেন, তা অবশেষে স্ক্র্যাপ ইয়ার্ডে যাবে এবং আপনি যেই হন না কেন, মরার পর কবরেই রেখে আসা হবে। আদম আলাইহিসালাম ও হাওয়াকে দুনিয়ায় প্রেরণের সময় আল্লাহ আয়াতে বলে দিয়েছেন, তিনি দুনিয়ার জীবন দিয়েছেন, এতে তাদের মৃত্যু হবে এবং মহান আল্লাহর কাছেই আবার ফেরত যেতে হবে। বুখারি শরীফে বর্ণিত হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হানজালা রাজিয়াল্লাহু তালা আনহু বলেছেন, আমরা যখন আপনার কাছে থাকি তখন জান্নাত জাহান্নাম যেন চাক্ষুষ দেখতেই পাই, মনের অবস্থা এমন থাকে। কিন্তু যখন পরিবার, পরিজন, স্ত্রী সন্তানের সাথে মিলিত হই, সেই ধরনের চিন্তা ভাবনা মন থেকে অনেকটাই দূরে সরে যায়। আমাকে নিজের কাছে নিজেকে প্রতারক মনে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আশ্বস্ত করেন, মনের এ দুই ধরনের অবস্থা ঘটা স্বাভাবিক। আল্লাহ আমাদেরকে দিন ও দুনিয়া দুইটাই দিয়েছেন বলেই এটা ঘটে। এবং হ্যাঁ, দুনিয়া উপভোগ করা মোটেই দোষের কিছু না, আমার কথাকে ভুলভাবে নিবেন না। কিন্তু দুনিয়ার মোহ যেন আপনাকে আচ্ছাদিত করে না ফেলে।
যেই মুহূর্তে সময় শেষ হয়ে যাবে, মালাকুল মাউত চলে আসবেন জান কবজ করতে, তখন সকলেরই, বিশ্বাসী অবিশ্বাসী, মনে পড়ে যাবে যে সে একটি রূহ, কোথায় তার আদিবাস ছিল এবং দুনিয়া থেকে সে কোথায় যাচ্ছে। এও উপলব্ধি হবে যে দুনিয়ায় ফিরে আসার কোনো পথ নেই। আর এ কারণেই যে নিজের মৃত্যুর সময় ফেরেশতাকে দেখতে পেল, তৎক্ষণাৎ তার জন্য তওবার দরজা বন্ধ হয়ে গেল। অন্তিম মুহূর্তে কারোই তওবাই কবুল করা হয় না। মৃত্যু হওয়ার সাথে সাথেই দেহ থেকে রূহ পৃথক হয়ে যাবে। শুরু হয় চতুর্থ জীবন বারজাখ।
পরিবার পরিজন সবার সাথে যোগাযোগ ছিন্ন হয়ে যায়। দেহকে কবরে দাফন করে দেওয়া হয় আর কর্মফল অনুযায়ী রুহকে ইল্লিন অথবা সিজ্জিনে নিয়ে যাওয়া হয়। পুণ্যবান রুহকে ইল্লিনে এবং পাপী রুহকে সিজ্জিনে রাখা হবে। সূরা মুতাফফিফিন এর অধিকাংশ জুড়েই উভয়ের বর্ণনা করা হয়েছে। আমরা দুনিয়ার জীবনে পরিবার পরিজন বন্ধুবান্ধব ছেড়ে চলে যাব, তেমনি ইল্লিয়িনে একটি নতুন পরিবারের সাথে মিলিত হব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ইল্লিয়িনের সদর দরজায় থাকা ফেরেশতাদেরকে সেখানের অধিবাসীরা বারবার জিজ্ঞাসা করতে থাকে দুনিয়া থেকে কেউ এসেছে কিনা। যখনই নাম ঘোষণা করা হয়, তার পূর্বপুরুষ ও আগে মারা গিয়েছিলেন এমন রূহ সবাই স্বাগতম জানাতে সদর দরজায় ছুটে আসে। সে তখন উপলব্ধি করতে পারে এখানেই আসলে সবচেয়ে বড় পরিবার তার জন্য অপেক্ষা করছিল।
পূর্বপুরুষ যাদেরকে সে দুনিয়াতে দেখেছে শুধু তারাই নয়, বরং প্রো প্রো পিতামহ সহ সকল আত্মীয়র এক মহা পুনর্মিলনী ঘটবে। পূর্বের ওরা নতুনের কাছে সবার খবর জানতে চাইবে। তবে এটা শুধুমাত্র ইল্লিয়িনের ক্ষেত্রেই হবে। আল্লাহ আমাদেরকে ইল্লিয়িনে যাওয়ার সৌভাগ্য দান করুন, সবাই আমিন বলুন। সিজ্জিনে এ ধরনের সুখকর কিছুই ঘটবে না। কতই না দুর্ভাগ্য যার জীবন সিজ্জিনে এসে শেষ হয়। আল্লাহ আমাদেরকে এ থেকে রক্ষা করুন, ক্ষমা করুন, সবাই আমিন বলুন। ইল্লিয়িনের রূহগণ সকলের সাথে মিলিত হয়ে আরামদায়ক জীবনযাপন করতে থাকে এবং দুনিয়ার লোকদের জন্য অপেক্ষা করতে থাকে, আশা করে যেন ইল্লিয়িনে আসে। দুনিয়ার কারো সাথে স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ করার জন্যে আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ যদি সেই দোয়া কবুল করেন, তাহলে দুনিয়ার ব্যক্তির ঘুমন্ত রুহের সাথে ইল্লিয়িনের ওই রুহের সাক্ষাৎ ঘটান। প্রকৃতপক্ষে আমরা প্রতিদিন ঘুমাতে গেলে আমাদের রূহ দেহ থেকে সাময়িকের জন্যে বের হয়। কুরআনে এসেছে, আল্লাহ মানুষের প্রাণ হরণ করেন তার মৃত্যুর সময়, আর যে মরে না তার নিদ্রাকালে। অতঃপর যার মৃত্যু অবধারিত করেন তার প্রাণ ছাড়েন না এবং অন্যান্যদের ছেড়ে দেন এক নির্দিষ্ট সময়ের জন্যে। নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্যে নিদর্শনাবলী রয়েছে। সূরা জুমার। কিছু সময় জীবিত মানুষকেও আমরা স্বপ্ন দেখি, তা নিছক কল্পনার কারণেও হতে পারে। তার অর্থ সবসময় এই নয় যে সেই রূহ গতরাতে আমার রূহের সঙ্গে ছিল। না না, আমাকে ভুল বুঝবেন না। কেবলমাত্র যখন এটা আল্লাহ প্রদত্ত একটি সত্যিকারের স্বপ্ন, তখন আল্লাহ রূহগুলোকে আলামুল আল আহলাম বা স্বপ্নের জগতে নিয়ে যান ও সাক্ষাৎ করান। এভাবেই আমরা মৃত মানুষকে স্বপ্নে দেখতে পাই।
যদি বলেন কারো রূহ ইল্লিয়িনে আছে, তার বাস্তবিক প্রমাণ দেখা সম্ভব কিনা, তবে শুনুন কিছু অলৌকিক বিষয় আল্লাহ মাঝে মাঝে দেখান।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যখন ইন্তিকাল করেন, তাকে রাশিয়ার বুখারে সমাহিত করা হয়। তার কবর থেকে শক্তিশালী সুবাস আসতে থাকে। সেই মাটি হাতে মাখলে হাত থেকে সুঘ্রাণ বের হচ্ছিল। মানুষের ঢল নামত, প্রত্যেকে হাতে করে মাটি নিয়ে আসা শুরু করল। এতে করে কবর খালি হয়ে যাচ্ছিল। বারবার করে মাটি ভরাট করেও কুল পাওয়া যাচ্ছিল না। তৎকালীন আলেমগণ দুয়া করলেন, আল্লাহ এই অবস্থা বন্ধ করে দিন, কারণ লোকজন নতুন বিদাতে লিপ্ত হয়ে যাচ্ছে এবং প্রতিদিন কবরে মাটি দিয়ে ভরাট করেও পারা যাচ্ছে না। 3 দিন পর এই সুঘ্রাণ বের হওয়া বন্ধ হয়ে যায়। এ ধরনের ঘটনা আরও ঘটেছে। মৌলানা আহমদ আলী লাহোরি রহিমাহুল্লাহ, তিনি অনেক বড় মাপের শায়েখ ছিলেন। আমি অনেক প্রশংসা শুনেছি, তবে দেখা হয়নি। 1962-তে তিনি যখন মারা গেলেন, তার লাশ কাঁধে নেওয়ার জন্যে মানুষ পরপর দাঁড়িয়ে 14 মাইল লম্বা লাইন হয়েছিল। সবাই একজন থেকে অন্যজনের কাঁধে লাশ শুধু পার করে দিচ্ছিল। চিন্তা করুন, কত মানুষ তার জানাজায় অংশ নিয়েছিল।
যখন তাকে কবর দেওয়া হল, একই ঘটনা ঘটল। বাংলাদেশে মুশাহিদ বায়ামপুরী রাহিমাহুল্লাহ ইন্তেকাল করলেন 1970-এর দিকে। তাকে কবর দেওয়ার পরও একই ঘটনা ঘটল, সুঘ্রাণ বের হতে লাগল। কয়েকদিন পর তা বন্ধ হল। 40 বছর পর 2014-তে আবার হঠাৎ করেই মুশাহিদ বায়ামপুরী রাহিমাহুল্লার কবর থেকে সুঘ্রাণ বের হতে শুরু করে এবং তা পুরো একদিন স্থায়ী ছিল। এই হচ্ছে চতুর্থ জীবন, বারজাখ। প্রথম তিনটি জীবন ছেড়ে যেমন যেতে চাইনি, ইল্লিয়িনের সুখ ছেড়েও কেউ যেতে চাইবে না। কিন্তু সিজ্জিনের রূহ আজাব ও অশান্তির স্থান ছেড়ে বাঁচতে চাইবে। সিজ্জিনি আজাব চলতে চলতে হয়তো একটা মেয়াদ পর তা বন্ধ করে দিতে পারেন, আল্লাহই জানেন। এরপর কি হবে? আমরা হাসরের মাঠে উপস্থিত হব। আল্লাহ ফেরেস্তাকে শিঙায় ফু দিতে বলবেন। প্রথম শিঙায় ফু দিলে দুনিয়ার যত প্রাণী মারা যাবে, ইল্লিয়িন ও সিজ্জিনের যত রূহ আছে তাদের কার্যকলাপ বন্ধ হয়ে যাবে। আল্লাহ পৃথিবীর সব কিছু ভেঙে চুরমার একেবারে সমতল করে পুনর্নির্মাণ করবেন। আল্লাহ আমার আপনার দেহ যেখানেই ছিল এনে ভূপৃষ্ঠের নিচে জমা করবেন, রূহগুলোকে যার যার দেহে ফেরত দিবেন।
ষষ্ঠ জীবন তথা চূড়ান্ত অনন্ত সময় হচ্ছে জান্নাত বা জাহান্নাম। আল্লাহ পঞ্চম থেকে ষষ্ঠ জীবনে স্থানান্তরিত করবেন ভিন্ন ভিন্ন দেহে। জান্নাতের দেহ ও জাহান্নামের দেহ একরকম হবে না। জাহান্নামের দেহ বড় হবে, যেন শাস্তির ভোগান্তিও বেশি হয়। সেখানে সীমাহীন আযাব চলতে থাকবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন এবং এ থেকে রক্ষা করুন। বলুন আমিন।
ইমানদার কেউ জাহান্নামে গেলেও শাস্তির মেয়াদ শেষ হলে জান্নাত পাবে। জান্নাতে যাওয়ার আগে তাকে মাউল হায়াতের পানি ঢেলে পরিশুদ্ধ করা হবে। এটা মানুষকে অনন্ত হায়াত দেবে। আল্লাহ একটি নতুন সুন্দর দেহ দেবেন, যা কোনো চোখ দেখেনি, কোনো কান বর্ণনা শোনেনি এবং কোনো হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি। জান্নাতে সবাই উৎসব মুখর সময় কাটাবে, খাওয়া ও গল্পে মশগুল থাকবে। এ সম্পর্কে বিশদ বর্ণনা কুরআনে পাওয়া যায়। তাদের জন্য রয়েছে নির্ধারিত রুজি, ফলমূল এবং তারা সম্মানিত নেয়ামতের উদ্যানসমূহ। মুখোমুখি হয়ে আসনে আসীন, তাদেরকে ঘুরে ফিরে পরিবেশন করা হবে স্বচ্ছ পানপাত্র, সুশুভ্র, যা পানকারীদের জন্য সুস্বাদু। তাতে মাথা ব্যথার উপাদান নেই এবং তারা তা পান করে মাতালও হবে না। তাদের কাছে থাকবে নত আয়তলোচনা তরুণীগণ, যেন তারা সুরক্ষিত ডিম। অতপর তারা একে অপরের দিকে মুখ করে জিজ্ঞাসাবাদ করবে। তাদের একজন বলবে, আমার এক সঙ্গী ছিল, সে বলতো, তুমি কি বিশ্বাস করো যে আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হব, তখনও কি আমরা প্রতিফলপ্রাপ্ত হব? আল্লাহ বলবেন, তোমরা কি তাকে উকি দিয়ে দেখতে চাও? অতপর সে উকি দিয়ে দেখবে এবং তাকে জাহান্নামের মাঝখানে দেখতে পাবে। সে বলবে, আল্লাহর কসম, তুমি তো আমাকে প্রায় ধ্বংসই করে দিয়েছিলে। আমার পালনকর্তার অনুগ্রহ না হলে আমিও যে গ্রেপ্তারকৃতদের সাথেই উপস্থিত হতাম। এখন আমাদের আর মৃত্যু হবে না, আমাদের প্রথম মৃত্যু ছাড়া, এবং আমরা শাস্তিপ্রাপ্তও হব না। নিশ্চয়ই এটাই মহাসাফল্য। সূরা আস-সাফফাত। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, আমি আমার বক্তব্য এখানেই শেষ করতে যাচ্ছি। আমরা দুনিয়ার যা কিছুকেই সাফল্য ভাবি না কেন, চূড়ান্ত সাফল্য হচ্ছে বারজাখে আরামে থাকা, হাসরের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পাওয়া এবং জান্নাতে আল্লাহর সাক্ষাৎ লাভ। সবাই বলুন ইনশাআল্লাহ।
লক্ষ বছরের রুহের জগৎ, হাসরের মাঠের 50,000 বছর ও অনন্ত অসীম জান্নাত জাহান্নামের তুলনায় মাতৃগর্ভে কয়েক মাস এবং দুনিয়ার 60-70 বছরের জীবনকে খুবই খুবই নগণ্য মনে হবে এবং আফসোস লাগবে। তাই কোরআনের বিভিন্ন স্থানে রুহের এই সুদীর্ঘ জীবনের সাথে তুলনায় দুনিয়ার 60-70 বছরের পুরো জীবনকে একদিন বা এক বেলার সমান গণ্য করা হয়েছে। এখন হাসরের ময়দানের ওই 50,000 বছরকে আমল ভেদে বিভিন্ন রকম অনুভূত হবে। যদি পুণ্যবান হন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে আরশের নিচে ছায়ায় কাউসরের পানি পান করবেন। আবু বকর, ওমর, উসমান প্রমুখ সাহাবিগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন আপনার সঙ্গী।
আদম আলাইহি সালাম থেকে শুরু করে নবী রাসূলগণ একত্রিত হয়ে এক উৎসবমুখর পরিবেশে ওই সময়টুকু পার করবেন। 50,000 বছরকে তখন ফজরের 2 রাকাত সুন্নত নামাজের মতো ছোট সময় মনে হবে। অন্যথায় যারা পাপাচারী, তারা ওই সুদীর্ঘ সময় খোলা মাঠে উদ্ভ্রান্তের মতো ছুটাছুটি করবে। সূর্য মাথার এক বিগত ওপরে থাকবে। তারা এতটাই অস্থির থাকবে যে তারা চাইবে ভালো মন্দ যাই হোক, বিচার করে রায় দিয়ে দেওয়া হোক, এখান থেকে নিষ্কৃতি পাওয়া দরকার। আর এটাই প্রথমবার যখন মানুষ এক জগৎ ছেড়ে পরবর্তী জগতে যেতে চাইবে। কেউ হাসরের মাঠে থাকতে চাইবে না। যে শাস্তি পাচ্ছে সে পালাতে চাইবে, আর যে ভালো সময় কাটাচ্ছে সে জান্নাতে গিয়ে আরও ভালো সময় কাটানোর জন্যে অধীর হয়ে অপেক্ষা করবে।